নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি যেটা সবাই তোমরা বানিয়ে থাকো, এমন কিছু স্পেশাল নয়। তাও আজকে শনিবার আমি ভাবলাম একটু বানাচ্ছি যখন, তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। নিরামিষ নয়, পেঁয়াজ রসুন সবই থাকবে। তো আমি বানাচ্ছি আজকে পনির। তো পনির তো তোমরা সবাই বানিয়ে থাকো, সবার বানানোর পদ্ধতি আলাদা হয়, সবাই একরকম আমরা বানাই না। তাই আমি ভাবলাম যে আমি আজকে কিভাবে বানাই সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো বন্ধুরা দেখে নাও, সাথে থাকো, আশা রাখছি ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, পনির নিয়ে নিয়েছি। পনিরগুলো ভাজ ভাজা করব। তারপরে একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর সঙ্গে এই যে মটর সেদ্ধ করে রেখেছি, গ্রিন মটর, তাও আমি একটু ভাপিয়ে জলটা ফেলে দেই। আর এইখানে নিয়েছি পেঁয়াজ, রসুন আর আদা, যেটাকে আমি আগে একটু ফ্রাই করে নেব, তারপরে ওটার পেস্ট করব। তো সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। এখন আমি তেলের ভিতরে, তেলটা একটু গরম হবে, তেলের ভিতরে দিয়ে দেবো এই পেঁয়াজ রসুন আদাগুলোই। পেঁয়াজ রসুন আদা এটা দিয়ে এটা ভাজা করব। তো আমি এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে পেঁয়াজগুলো। ভিতরে একটুখানি নুন দিয়ে দেবো, তাহলে একটু জলদি ভাজা হয়ে যাবে। একটু নুন দিয়ে দিচ্ছি।
তো এখানে পেঁয়াজ আর আদা রসুন সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে তারপরে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আমি পেস্ট করে নেব। তো এরকম করে বানালে আমার কাছে ভালো লাগে, সত্যি আমি খেতে ভালোবাসি। এরকম কাঁচা কাঁচাটাকে বানালেও ভালো লাগে, কিন্তু এটাকে আমি আগে প্রেফার করি।
আলু না, আলুটা পরে ভাজবো, ভুলে গেছিলাম আমি, ভয়েস ওভার পরে দিচ্ছি তো তাই আগে পানিরটাকে ভেজে নেব সুন্দর করে লাল লাল করে, তারপরে ওই তেলেই আবার আলুটাও ভেজে নেব।
এরকম করে বানালে আমার কাছে ভালো লাগে, তাই আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি বন্ধুরা।
সব কিছু ভাজা করে লাস্টে মশলাটা কষিয়ে তারপরে বানাবো, দেখতে থাকো।
তো এখন এই ফ্রাইং প্যানের ভিতরে আমি আরও যে আলু আছে আলুটা ভেজে নেব সুন্দর সাজিয়ে সাজিয়ে, যাতে সব কটা পিঠ ভালোভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিতে পারি।
তো এই যে পানিরগুলো আমি দিয়ে দিচ্ছি আলু যে কেটে রেখেছিলাম সেই আলুটা ভেজে নেব।
এই দেখো বন্ধুরা, এরকম একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখো বন্ধুরা ভাজা হচ্ছে, তো একটু সময় লাগবে, তাই আমি আর বেশি লম্বা করলাম না, এখান থেকে বাদ দিয়ে তারপরে আমি আগে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা ভাজা হচ্ছে, সব জায়গায় সমান হয়নি, কারণ তো তোমরা সবাই জানো যে গ্যাস তো মাঝখান থেকে জ্বলে, তো তাই এরকম। তো চেষ্টা করব সবগুলোকে একইভাবে ভেজে নেবার। তো এই দেখো ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে দিয়ে একদম লাল লাল করে একটু ভেজে নিলে ভালো লাগে। জানি না এক একজন এক এক রকম পছন্দ করে, কেউ বলে ভাজলে শক্ত হয়ে যায়, কেউ আবার একটু হালকা ভাজে, আবার আমি একটু এরকম লাল লাল করে ভাজলেই আমার কাছে ভালো লাগে। তো এই যে পানিরটা ভাজা হয়ে যাবে, তারপরে আমি এর ভিতরে এর ভিতরে না এটাকে তুলে নেব, তুলে নিয়ে তারপরে আমি আগের প্রসেসে এগোবো। তো এই দেখো বন্ধুরা ভাজা হচ্ছে পানিরটা। ফাইনালি এই যে পানিরটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর আমি ওই ফ্রাইং প্যানের ভিতরে আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। তো সবগুলো ভেজে নিলে কি রান্না করতে তাড়াতাড়ি সুবিধা হয়, আলুটা সেদ্ধ হতে সময় লাগে না। তো এরকম আমি করে থাকি, জরুরি নাই, কেউ কেউ এমনিও আলু দিয়ে দেয়, কোনো সমস্যা নেই, যে যা যেরকম ভালো লাগে সে তো সেভাবেই করে কি না, তাই কি না বন্ধুরা বলো। তো আলুটা আমি এরকম একটু আলুটাও একটু লাল লাল করে ভেজে নেব। আর এই যে এটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি এখন নিয়ে নেব মিক্সির জারে করে। এই যে নিয়ে নিয়েছি, এখন একটু ব্লেন্ড করে নেব, এটাকে একটু পেস্ট করে নেব। এই দেখো বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে। এবার আলু ভাজাটা আমি তুলে নিই।
এখন আমি তেলের ভিতরে একটু গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে একে একে সব পদ্ধতিটাকে এগিয়ে নিয়ে যাব। তো বন্ধুরা দেখো গরম মশলাটা দিয়ে দিয়েছি। তারপরে এই যে পেস্ট করেছিলাম আদা রসুন, তারপরে যে পেঁয়াজ টমাটার যেটা ভেজে পেস্ট করেছিলাম সেইটা দিয়ে দিয়েছি। এটাকে একটু সুন্দর করে কষিয়ে নেব। তো এই দেখো আস্তে আস্তে ভাজা হচ্ছে। এরকম করে করলে খুব টেস্টি হয়, তোমরাও ট্রাই করতে পারো যদি ভালো লাগে। আমি কাউকে বলবো না যে তোমরা আমার রেসিপি ফলো করো, বাট যদি তোমাদের আমার রেসিপিটা ভালো লাগে তোমরা একদিন করে খেয়েও দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো এর ভিতরে আমি একে একে এখন মশলাগুলো দিয়ে দেবো।
আটকাই দিও না বাসনটা।
এই দেখো আমার মশলার রেলগাড়ি চলে এসেছে।
নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, পনির মশলা আর জিরা গুঁড়ো।
নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, পনির মশলা আর একটু জিরে গুঁড়ো, এগুলো দিয়ে আমি এখন মশলাটাকে সুন্দর কষিয়ে নেব। তো এই দেখো আমার রেলগাড়িটা দেখার জন্য তোমরা কি অপেক্ষায় থাকো বন্ধুরা? এই দেখো আমি এখন মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন যখন এটা থেকে একটু তেল ছেড়ে দেবে তারপরে এর ভিতরে একে একে আমি সব দিয়ে দেবো। সিদ্ধ করা মটর, তারপরে পনির, আলু সব দিয়ে দেবো। এই দেখো মটর পড়ে গেছে, তো মটর দিয়ে আমি ভাজা করে নিচ্ছি। তারপরে আলু অ্যাড করে দিলাম। তারপরে এর ভিতরে ভাজা পনিরটা দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে কষিয়ে তারপরে এর ভিতরে আমি দুধ দিয়ে দেবো। লিকুইড যে দুধ থাকে সেই দুধ দিয়ে রান্না করব। এই দেখো বন্ধুরা এখন দুধ দিয়ে দিয়েছি একদম পরিমাণ মতো। এটা ফুটবে, ফুটে ওঠার পরে এই দেখো হয়ে গেছে আমার তরকারি। আমি বেশি লম্বা হয়ে যাচ্ছিলো ভিডিওটা করে, এখানেই আমি দেখাচ্ছি তোমাদের ফাইনাল লুক। তো একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। দুপুরের মেনুতে আছে উচ্ছে ভাজা, পাতাকপির বড়া আর এই যে পনিরের তরকারি। কেমন লেগেছে একটু বলবে। ভিডিওটা বড় হয়ে গেল, সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।